এ হচ্ছে অনুষ্ঠানের বিজয়ীদের জন্য যে ক্রেস্ট পুরস্কারগুলো আপনারা দেখবেন আজকের এই আপডেট সম্পূর্ণ। মিরপুর শাহ আলী পিজন ক্লাব দুই হাজার চব্বিশ পঁচিশ পুরস্কার বিতরণীয় অনুষ্ঠান। অনুষ্ঠান পরিচালনায় কাজী মাশফিক, রেজাউল করিম রাসেল আর বনি ভাই।
করেছে। যাই হোক, আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যারা আরো কিছু বড় ভাইরা এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটা সার্থকতা করেছে, তাদের ভিতরে আমি বলবো আমাদের আসিফ সন্দেহ ভাইয়ের কিছু অতিথি আছে, তারপরে আমাদের পরিচিত টিটু ভাই আছে, কাজী স্বপন ভাই আছে, সেলিম ভাই আছে, আরো তো অনেকে আছে যাদের আমি নাম সঠিকভাবে বলতে পারছি না, তাদেরকেও আমি আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আলী মনসুর ভাই পুরস্কার গ্রহণ করছেন, মাহবুব ভাই, রাসেল দ্বিতীয় কলোনি, মোশতাক দ্বিতীয় কলোনি, জাকারিয়া ছয় নম্বর, ইনসান। আপনারা পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি। নাই কে রাসেল, একটু করতালি দিয়ে গরিবকে একটু উৎসাহিত করে গরিবকে হাতে দিয়ে দাও, গরিবকে হাতে দিয়ে দাও।
রাসেল ভাই বিসিল,
জাকারিয়া মিরপুর ছয়, জাকারিয়া মিরপুর ছয়, ইনসান, তালি তালি তালি, ইনসান ইনসান ইনসানের পুরস্কারটা কি কেউ গ্রহণ করবেন? আসতেছে, আচ্ছা রাখেন ওটা। এখন সিদ্দিক কাউন্দিয়া, গ্রামীণ বাবু, গ্রামীণ বাবু পুরস্কার গ্রহণের জন্য আসতে বলছে।
গ্রামীণ বাবু ভাই আসছে গেট দিয়ে, welcome.
Abu Taleb উত্তর বিশিল তৈরি থাকবেন, রায়হান উত্তর বিশিল তৈরি থাকবেন।
তালে তালে তালে।
আবু তালেব উত্তর বিশিল, জসিম উদ্দিন মিরপুর ছয়, ডলার জসিম, ডলার জসিম, জসিমের ওস্তাদ ওস্তাদ। ইয়াকুব আলী দেওয়ান, রাতুল রূপনগর। রাতুল কি আসছে?
মিসিং।
মোহাম্মদ এনামুল ইসলাম, রাতুল নিচ্ছে।
আমাদের বড় ভাই এনামুল ভাই, সালামু আলাইকুম।
রাতুল, রাতুল। আচ্ছা, মোহাম্মদ এনামুল ইসলাম,
আমিনুল ইসলাম, এটাও পাই।
নুরুজ্জামান চোদ্দ নম্বর, রাসেল উত্তর বিশির, রাকিবুল ইসলাম আবু তালেব পুরস্কার গ্রহণ করছে। রাকিবুল ইসলাম ডায়াসে আসার জন্য বলছি। রাকিবুল ইসলাম পুরস্কার গ্রহণ করছে। হান্নান তৈরি থাকার জন্য বলছি। হান্নান, হান্নান। তালি দেন না সবাই। সঞ্জব আলী তৈরি থাকবে।
সঞ্জব আলী ভাই উপস্থিত।
সর্বশেষ সর্বশেষ নুরুজ্জামান, নুরুজ্জামানকে তৈরি থাকতে বলছি। পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আসছে নুরুজ্জামান। কিলোমিটার ওপেন পাল্টি, ওপেন সাইড পাল্টি, মাওয়া ও গাজীপুর টুর্নামেন্টের সব পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। আমাদের তিনটা পুরস্কার আছে মঞ্চে। মিরপুর শাহ আলী পিজন ক্লাবকে নাজিমুদ্দিন ক্লাব, নাজিমুদ্দিন রোড পিজন ক্লাবের পক্ষ থেকে সম্মাননা স্মারক দিচ্ছে তুফায়েল আহমেদ বনি, তুফায়েল আহমেদ বনি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান বনি, বনিকে সম্মাননা স্মারক এবং সবাই একটু তালি দেন। বনি, রাসেল, এদেরকে একটু উৎসাহিত করেন সমস্যার তালি দিয়ে।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের বড় ভাই আমজাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম।
যারা
আসসালাম। সাথে আছে আমাদের বদরুল ভাইও।
হয়েছে তাদের একটু সমস্যা দেওয়ার থাকে।
ভাই কেমন আছেন? ভালো। আচ্ছা, তো ভাই আজকের এই অনুষ্ঠানে কেমন লাগতেছে আপনার?
যেহেতু আমাদের মিরপুর অনুষ্ঠান, অবশ্যই ভালো অনুষ্ঠান। মিরপুর শাহ আলী পিজন ক্লাব দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে তিনটা টুর্নামেন্ট হয়েছিল, এটা খুব সুন্দরভাবে পুরো অনুষ্ঠান করেছে। তো এর জন্য ক্লাবের তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ভাই এবং
আপনি তো কবুতর পার্টিসিপেট করছিলেন এটাতে,
হ্যাঁ, আমি এটা কার্ডিং টুর্নামেন্ট দিয়েছিলাম, যেহেতু আমি গেম খেলছিলাম তো তো জন্য অন্য টুর্নামেন্ট খেলা হয়নি।
জাস্ট একটা টুর্নামেন্ট খেলছিলেন এক পিস করে।
হ্যাঁ, আমি একটা কার্ডিং টুর্নামেন্ট এক পিস করে দুই রান দিয়েছিলাম, আর দুই চ্যাম্পিয়ন ছিলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো যাক, ঠিক আছে, আপনি একটু বদরুল ভাইকে মাইকটা দেওয়ার অনুরোধ করছি। আমার বড় ভাই বদরুল ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? তো শরীরটা ভালো? ইতিমধ্যে তো আপনার বাসার ভিডিও সবাই চায়,
হ্যাঁ, সমস্যা নাই, নেক্সট টাইম আরো সুন্দর করে ভিডিও হবে, সমস্যা নেই।
বলেন কিছু বলেন এবার আপনার বাসার। আমরা কবে আপনার বাসার ফুল একটা আপডেট দিতে পারবো?
সময় লাগবে, কারণ অনেক কাজ থাকে তো, একটা মানুষের লাইফে তো দৈনন্দিন জীবনে অনেক কাজ থাকে। সারাদিন তো আমার পক্ষে কবুতর নিয়ে সময় দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
আগে যে জিনিসটা বেকার ছিলাম তখন, এখন চাকরি বাকরি করি, যার কারণে আসলে কবুতর নিয়ে থাকা হয় কম। এই জন্য লফটের কাজগুলো একটু আমার লেট হচ্ছে। লফটের কাজ কমপ্লিট করেই আমি আসলে একটা ভালো একটা ভিডিও দিতে যাচ্ছি, এর আগে দিতে যাচ্ছি।
এই কেন ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।